আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমরা জানব এক এমন নবীর কাহিনী যিনি আল্লাহর পথে এমন ত্যাগ করেছেন যা শুনে এখনও হৃদয় কেঁপে ওঠে। এটাই ইব্রাহিম আলাহিসাল্লামের কাহিনী, ত্যাগের আগুনে ইমানের আলো। ছোট্ট বয়সে তিনি দেখতেন তার জাতি পাথর কাঠের মূর্তি বানিয়ে তাতে সিজদা করছে। তিনি ভাবতেন যে এই জিনিসগুলো তো নিজেরাও নড়তে পারে না, তাহলে কিভাবে তারা কারো উপকার করবে? একদিন রাতে আকাশে চাঁদ দেখলেন, বললেন, এটাই কি আমার প্রভু? কিন্তু যখন সূর্য উঠল, চাঁদ হারিয়ে গেল। তিনি বললেন, না, আমি এমন কিছুকে ভালোবাসি না যা হারিয়ে যায়। আমার রব আছেন যিনি কখনো হারান না। যখন তিনি বড় হলেন, একদিন মূর্তিগুলো সব ভেঙে ফেললেন, শুধু বড়টাকে রেখে দিলেন, যেন লোকেরা ভাবে হয়তো এই করেছে। লোকেরা রেগে আগুন হয়ে গেল। তারা বলল, তাকে আগুনে ফেলে দাও। তারা বিশাল আগুন জ্বালালো, এত বড় যে পাখিরাও উড়ে যেতে ভয় পেল। ইব্রাহিম আলাইহিসসালামকে বেঁধে সেই আগুনে ছুঁড়ে ফেলা হলো। কিন্তু আল্লাহ বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন তাকে পোড়াতে পারেনি। আগুন ঠান্ডা হয়ে গেল আর মানুষ স্তব্ধ। এটাই ছিল ইমানের জয়। বছরের পর বছর দোয়া করার পর আল্লাহ তাকে দিলেন এক পুত্র, ইসমাইল আলাহিসাল্লাম। তিনি খুব ভালোবাসতেন ছেলেকে, কিন্তু এক রাতে স্বপ্নে দেখলেন তিনি তার ছেলেকে কুরবানি করছেন আল্লাহর পথে। তিনি ছেলেকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি, তোমার কি মত? ছোট্ট ইসমাইল আলাহিসাল্লাম শান্তভাবে বললেন, হে বাবা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ভাবত, এক বাবা ছুরিটা হাতে তুলেছেন আর ছেলে হাসছে। এটা কেমন ত্যাগ, কেমন ইমান! যখন তিনি ছুরি চালাতে যাচ্ছিলেন, আল্লাহর হুকুম এলো, হে ইব্রাহিম, তুমি সত্যিই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আর কুরবানি হিসেবে পাঠানো হলো এক ভেড়া। পরে আল্লাহর আদেশে তিনি ও ইসমাইল একসাথে কাবা নির্মাণ করলেন। তিনি দোয়া করলেন, হে আমাদের প্রভু, আমাদের থেকে এই কাজ কবুল করো, তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞাত। সেই কাবা আজও লক্ষ কোটি মানুষের নামাজের দিক, ইমানের কেন্দ্রবিন্দু। ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন, আল্লাহ যখন পরীক্ষা দেন তা ধ্বংস করার জন্য নয়, বরং তোমার ভেতরের ইমান জাগানোর জন্য। যে আগুনে তিনি পড়েছিলেন সেই আগুনই হয়ে গিয়েছিল তার নূর। আজ যদি তোমার জীবনে কষ্ট থাকে, মনে রেখো, ইব্রাহিম আলাহিসাল্লামের আগুনও একদিন ঠান্ডা হয়ে গিয়েছিল। তোমার কষ্ট ইনশাআল্লাহ শান্তিতে বদলে যাবে। যদি বিশ্বাস করো আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না, তাহলে কমেন্টে লেখো আমিন। অনুগ্রহ।